পুরীর জগন্নাথ ধামে স্নানযাত্রায় মেতে ভক্তবৃন্দরা। আষাঢ় মাসে রথযাত্রা উৎসবের সূচনা এই স্নানযাত্রা। এরপরেই জগন্নাথ দেব মাসির বাড়ি যাবার জন্য তৈরি হবেন। স্নানযাত্রা উপলক্ষে উড়িষ্যায় ভিড় জমে লক্ষাধিক পর্যটকদের। জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে সেজে উঠেছে রাজ্যের বিভিন্ন মন্দির। মায়াপুর ইস্কনের পক্ষ থেকে মায়াপুর ইস্কন শাখা রাজাপুর মন্দিরে প্রভু জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠান মহাসমারোহে অনুষ্ঠিত হয়। মায়াপুরে একাধিক স্থানীয় এবং বিদেশি ভক্ত সমন্বয়ে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে নিজের হাতে স্নান করান। জগন্নাথের স্নানযাত্রা দেখতে ভিড় জমান হাজার হাজার ভক্তবৃন্দ। উৎসবকে কেন্দ্র করে ভক্তবৃন্দের জন্য প্রসাদের ব্যবস্থা করেন মন্দির কর্তৃপক্ষ। কথিত এই স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর হয়। দৈতাপতিরা জগন্নাথ দেবকে সেবা শুশ্রূষা করেন। এরপর রথযাত্রার দিন সুসজ্জিত রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। আজ শুভ দিন, ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব মহা মহোৎসব ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে এবং এখানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন এবং সকলেই একমাত্র এই দিনটিতে জগন্নাথের মহা অভিষেক করার সুযোগ পান, অন্যদিন যেটা সম্ভব নয়। এবং এই রাজাপুর প্রশান্ত পল্লী এটা পরিণত হয়েছে এখন মিনি ওয়ার্ল্ডে। সুতরাং এখানে জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রার পরে তার জ্বর হয়। লীলা পুরুষোত্তম ভগবান জগন্নাথ জগতের নাথ।
নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দিরেও ধুমধাম করে পালন হচ্ছে জগন্নাথের স্নানযাত্রা। দ্বারোদ্ঘাটনের পর এই প্রথম রথের চাকা ঘুরতে চলেছে দীঘার জগন্নাথ মন্দিরে। নিজের বাড়ির গাছের আম কাঁঠাল পাঠালেন মুখ্যমন্ত্রী। সেই ফল দিয়েই বুধবার ভোগ নিবেদন করা হয়। আগামী সাতাশ তারিখ রথযাত্রা, তার আগে জগন্নাথ দেবের স্নানযাত্রায় মেতে জগন্নাথ দেবের নানা মন্দির। এবছর অক্ষয় তৃতীয়ায় দীঘার দ্বারোদ্ঘাটনের পর এটি প্রথম স্নানযাত্রা জগন্নাথ দেবের। গোটা ব্যবস্থার তদারকির দায়িত্বে আছেন ইসকনের সহ সভাপতি রাধারমণ দাস। প্রথা অনুযায়ী স্নানের পর জ্বর আসবে জগন্নাথ দেবের, ফলে কিছুক্ষণের জন্য আড়ালে বিশ্রাম করবেন তিনি। স্নানযাত্রার পর ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়। রাতে গজবেশে ভক্তদের সামনে আসেন জগন্নাথ দেব। তারপরেই বন্ধ হয়ে যাবে মন্দিরের দরজা। ছাব্বিশে জুন খুলবে মন্দির। সাতাশে জুন রথে চড়ে মাসির বাড়ি যাবেন তিনি।
দীঘা মায়াপুরের পাশাপাশি হুগলি শ্রীরামপুরের মাহেশের রথও জগৎ বিখ্যাত। ছশো উনত্রিশ বছরের পুরনো এই প্রাচীন উৎসব দেখতে ভিড় জমে হাজার হাজার ভক্তের। আঠাশ গড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ দেবকে। বারোটি নদ নদীর জল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে।
আমাদের মাহেশের স্নানযাত্রা সবথেকে বিখ্যাত। এই এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসে আমাদের মাহেশের রথের চূড়ায় বা মন্দিরের চূড়াতে, তখন আমাদের স্নান শুরু হয়। তারপরে কিছুক্ষণ পরে সেই নীলকণ্ঠ পাখিকে আজ আমরা দেখতে পাই না, তারপরে সেই নীলকণ্ঠ পাখি উড়ে চলে যায় নীলাচলের পথে। এইভাবেই আমাদের সেই চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা আটাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করাই। কিন্তু এবছরে একটি বিশেষ আকর্ষণ হয়েছে যে আমরা মহা অভিষেক শুরু করেছি।
প্রতি বছর রথযাত্রার আগে বিভিন্ন জগন্নাথ মন্দিরগুলিতে পালন করা হয় এই বিশেষ অনুষ্ঠান। প্রাচীন প্রথা অনুযায়ী এরপরই জ্বর আসে জগন্নাথ দেবের। মন্দির কর্তৃপক্ষের একাধিক পূজারীরা জগন্নাথ দেবের দেখাশোনা করেন। তারপরই আসে সেই পুণ্যলগ্ন, যখন জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যান। আর এই রথযাত্রা থেকেই শুরু হয় আর এক উৎসবের আয়োজন, দুর্গাপুজোর। News time.